ইহুদিদের পা কাটা গোলাম। সম্মানিত ভাইগণ, সেই জন্য আমাদের পথ বহুদূর, তবে আল্লাহ ইচ্ছে করলে যত খাটো করে দিতে পারেন সেটা আল্লাহর ব্যাপার, আমাদের চরিত্রের কারণে, আমাদের চেষ্টার কারণে। আজকে চেষ্টা করতে গিয়ে গোটা পৃথিবীর মুসলমানদের বাঁচাইতে গিয়ে যারা কথা বলে, যাদের এই চিন্তা চেতনা আছে, তাদের বিরুদ্ধে কিছু মৌলবি না, এই ফেতরা খাওয়া মৌলবি ফতোয়ার ডালি নিয়ে ঘোরে, ফতোয়ার বারভঙ্গে নিয়ে ঘোরে। হ্যাঁ, তোমার মসজিদ কোন স্কেলে আছে, কত ডিগ্রিতে আছে, কোন জমিনত আছে, ডাক খতিয়ান কত, তোমার বাড়ি কোনটে, তোমার সংসদ কোনটে, তোমার অফিস কোনটে, তুমি কোন জায়গায় থাকো, এগুলো সব একদে আমেরিকার কাছে, একেবারে ইহুদিদের কাছে সব কমপ্লিট করা আছে, গুগলে কমপ্লিট করা আছে। সেরকম ব্রেন খুলতে হবে, সেরকম ব্রেনওয়ালা ছাত্র যুবকদের মধ্যে সাইদি সাহেবের বিচার নিয়ে যে বিচারক এটি বিচার করছে, কি যেন আরো কয়েকটা আছে, এই বিচারক লন্ডনের এক শয়তানের সাথে পরামর্শ করত মোবাইলে। আর ওই অন্য দেশের মোবাইল দিয়ে তো হয় না, এই আমাদের দেশের যে মোবাইল দিয়ে কথা বলবেন, বাইরের দেশে মোবাইল দিয়ে দিয়ে তো আরো হাই পাওয়ারে ইন্টারনেট ব্যবহার করা লাগে। সেই পরামর্শ করতে গিয়ে রাত্রে বাড়ির থেকে গিয়ে পরামর্শ করতো কিভাবে বিচার করবে, সেই পরামর্শ এখান থেকে টানি নামায়া, এটা খুঁজে টানিয়ে নামায়া দুই দলের কথাকে রেকর্ড করে একসাথ করে এটা মাহমুদুর রহমান সাহেব আমার কোন বাজে পত্রিকার, আমার দেশ পত্রিকার, তাকে দেওয়া হয়েছিল। তিনি এটা যখন ছাপাইছে, এই কারণে তাকে নিয়ে যায় রিমান্ডে নিয়ে গুড়ে মুখে তাকে দেশ থেকে বাইর করে কতদিন পর্যন্ত জেলখানায় রাখা। তাহলে আমাদের দেশের কত বীর চোখ মুঞ্জিলে আল্লাহ দেখে, আল্লাহর আরশ দেখে, আর দুই শয়তান দুই পাশে বসিয়ে যে কথা বলতেছে, এই নেট থেকে এটা টানি নামায়া এটাকে কথাগুলি একত্রিত করিয়ে দেশবাসীর কাছে জানায় দেওয়া, তাদের এই গভীর রাত্রের কথাগুলি ফাঁস করিয়ে দেওয়া, এটা কম বিজ্ঞানী, কম গবেষণা। আর তাদের বিরুদ্ধে আমার মতো মৌলবি ফতোয়া দেই, ধুর ওটা দাড়ি নাই প্যান্ট শার্ট পরে, ওটা দাড়ি নেই, ওর দাড়ি নাই, আমিও স্বীকার করি দাড়ি রাখেন এটা অপরাধ, কোনো একদিন রাখবে, কিন্তু আমি দাড়ি রাখার পরে আমি তো পারলাম না, আমার দাড়ির কি মূল্য থাকে। আমার এক ভাইকে ফাঁসির মঞ্চে ঝুলাই দেওয়ার জন্য সাইদি সাহেব গোটা বিশ্বের বিশ্বনন্দিত কণ্ঠকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়ার জন্য সেই কিভাবে বিচার করে তার পরামর্শ দিচ্ছে, আমার মতো মৌলবি দেখিয়েও কিছু করে পায় না। আর যুবককে আল্লাহ কি জ্ঞানটা দিল, সে টানি নামায়া এটাকে একখানে করে, কথাগুলিকে একখানে করে জনগণের কাছে সাপ্লাই দেওয়া, হ্যাঁ, তোর দাড়ি থাকিয়ে লাভটা কি হল, তোর পাগড়ি থাকি লাভটা কি হল? তাই বলে দাড়ি পাগড়ির বিরোধী আমি না, আমি তো পক্ষে দেখি রাখছি, কিন্তু তার বিরুদ্ধে তুই কথা বললি, ফতোয়া দিলি যে ওর দাড়ি নেই কিছু নেই, নামাজ পড়ে, ওরা বলে নামাজ হবে না, ওগুলো সবচাইতে বেয়াদব, তা তুই সবচাইতে আদব। হ্যাঁ, সেই জন্য কোরআন গবেষণাগার বানাইতে হবে প্রত্যেকটা মসজিদে কোরআনের গবেষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরের থেকে আসলেন, নবীজি বাইরের থেকে আসলেন, আসিয়ে সরাসরি মসজিদে আসলেন। হাদিস, সরাসরি মসজিদে আসিয়ে মসজিদে প্রবেশ করলেন, করিয়ে দেখেন দুই দল দুই পাশে বসিয়ে আছে, দুইটা দল দুই পাশে বসা। আবার এটা দেখিয়েও কেউ কেউ কমেন্টে লেখে, বলে খাড়ায়া পানি খায়, এটা খাস হারাম। হ্যাঁ, ভালো কথা, তুই বসি খা। পানি কোনো সময় দৌড়ি খাওয়াটাও দরকার আছে, কারণ দৌড়ে পানি খাওয়া, দৌড়েতে গিয়ে এক হাত দিয়ে অস্ত্র ধরা, আর এক হাত দিয়ে পানি খাওয়া, এক হাত দিয়ে ফায়ার করা, এগুলো দৌড়ি দৌড়ি পানি খাওয়া যুদ্ধের ময়দানে ট্রেনিং এর দরকার আছে। শান্ত অবস্থায় আপনি পানি খাড়া হয়ে খাবেন সেটা বলা হয়নি। এক সময় দেখা যাবে যে ওদের সাথে যুদ্ধ করতে গিয়ে এক হাত দিয়ে ছোঁয়া ধরছেন, এক হাত দিয়ে খেতা আনিছেন, এক হাত দিয়ে পানির সওয়াব আছে না, বোম আসতেছে, ফাইটার বিমান আসতেছে, দৌড়ে লাগবে। এখন রুটি কামড়াইতেছেন, জান বাঁচে না, কামড়াইতেছেন, খাইতেছেন, ছোঁয়া খাইতেছেন, দৌড়াইতেছেন। পরিস্থিতির মোকাবিলায় কিছু বিষয় আছে, আন্দাজি ফতোয়া দিলে তো হবে না। সম্মানিত ভাইগণ, যা হোক, কি বলতেছিলাম বলেন? হ্যাঁ, নবীজি আসলেন, আসিয়ে দুই দল দুই পাশে বসা। রাসূল জিজ্ঞেস করলেন, তোমরা এখানে কি করতেছ? ওরা বলতেছে আমরা আল্লাহর নামে জেকের করতেছি, তাসবিহ তাহলিল করতেছি। ওরা আর কি তসবিহ ঘুরিয়েতেছে। আবার ওদের কাছে গেলেন, তোমরা এখানে কি করতেছ? ওরা বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই মিলে বসছি, একই মসজিদে দুইটা দল, আমরা এই যে আমরা বসছি, একজন আল্লাহর কালাম পড়ি, আর আল্লাহ এখানে কি বলছেন সেই কথাগুলি নিয়ে আমরা আলোচনা করি, গবেষণা করি। আল্লাহ কি বলছেন, এই আয়াতের হুকুমটা কি, এই আয়াত দ্বারা কি বুঝাইছেন আল্লাহ? আল্লাহর কালামের গবেষণা কিয়ামত পর্যন্ত করিয়েও শেষ করা যাবে না।
আল্লাহ রসুল বললেন, ও সাহাবীরা, তোমাদের বৈঠকটা কি সবচাইতে উত্তম? আল্লাহ রাব্বুল আলামিন আমি রাসূলকে, আমি মুহাম্মদকে তোমাদের সাথে বসার জন্য আল্লাহ আমাকে আদেশ করেছে। কোরআন গবেষণা করতেছে যারা, তাদের সাথে গিয়ে তুমিও বসো হে রাসূল। আল্লাহ রসুলকে আল্লাহ পাক বলছেন ওই দরজে বসো। ওহী নাযিল করেছে, জিবরাইল ইসলাম আসি কথাটা বলি গেছে। আর আমরা কোরআনের তাফসীর করতে গিয়ে এই কয়েকদিন আগেও দেখলাম ফেসবুকে ডাঙ্গে তুলি দিছে। আর এগুলো তো এতদিন হয় নাই, 17 বছর কোরআন নিয়ে মসজিদত বসা, দুই চারজন যদি বসছে, ওরে বাপরে বাপ, যাতে কোরআন নিয়ে বসবেন না পায়। তাই বলে এখনকার প্রশাসন তখনকার প্রশাসন এক নয়। এই জন্য গাড়ি, স্ত্রী, কলম, ব্যক্তি সম্পদ, এগুলো যখন যার তখন তার, যার হাতত তারই কথা শোনে, বুঝেন না? আরেকজনকার সাথে যদি আপনার স্ত্রী যদি হজরত পাঠিয়ে দেন, কত ভালো কথা, উনি কার কথা শুনবে? রাস্তাতে কার কথা শুনবে? হ্যাঁ, সম্মানিত ভাইগণ, আর রাষ্ট্রের যাই যখন ক্ষমতা থাকে পুলিশ তখন তার। এতদিন পুলিশ পিটিয়েছে মল্লিক, পুলিশ পিটিয়েছে ওদের বিরোধী গুলো, এলা ফির ওমরা ক্ষমতা নাই, এলা ওই নারী ফির ওমায়ের কোটি খুঁজি বেড়ায়, হয় নাই? এই জন্য যখন যার পুলিশ তখন তার, বুঝছেন না? আমার এখানে জুমের কাজ করিয়ে যতগুলো এই যে গোপন তথ্য সংগ্রহের, সরকার বিরোধী সংগ্রহের জন্য যেগুলো দায়িত্বশীল থাকে ডিএসবি এই ধরনের, ওগুলো নামাজের আগ থেকে খালি এইভাবে বেড়ায়। আমি খালি দেখি তো, চিনি তো কিছুতে, এইভাবে নামাজের পড়ার পর এইভাবে বেড়ায়, খালি এডি এক দূর ওডি এক দূর ওডি এক দূর। আপনার একদিন এখানে কিসের মিছিল একটা করা হল, কোরআন অবমাননা কিসের একটা মিছিল করি এইখানে দোয়া করে গেলেন। আরে ওটা তো দলমত নির্বিশেষে করা হয়েছে। আর সেটা এসপি সাহেব ওখান থেকে আমার কাছে ডিএসবি লোক বসে দিছে, এই বক্তব্যটা কে দিল আমি তো সেটা ফির দেখিনি। আমি ওটি কয়া ফির ঘরত যা বসছি, আমার এমনি শরীরে একটু ক্লান্তি আসে। ও মা, এই যে বাইরের থেকে খুঁজি টুজিয়ে সেই লোকের নাম সংগ্রহ করলো, স্টেশন বাড়ি করিয়ে আমার সামনে মোবাইল করলো যে নাম পাওয়া গেছে, তারপরে সেখানে উনি ওখান থেকে গেল। ওগুলো দেখলে তখন খালি উজু থাকে না যায়, এইরকম শুরু হয়েছে। কিন্তু আমার অবস্থা তাই, আর অন্যের অবস্থা, বুঝছেন না? হায়রে দুনিয়া। আর সেই লোকগুলো ফির ক্ষমতা আওয়ামী লীগ পার হওয়ার পরে এখন মাঝে মাঝে আমার কাছে দোয়া নেই, হুজুর দোয়া করেন হুজুর।
বিশ্বাস করেন এই মসজিদ। সেই জন্য ওরা যখন যান তখন তার সম্মানিত ভাইগণ, তাইলে কোরআন গবেষণাকারী যারা, তাদের সাথে বসার জন্য আল্লাহ তার রাসূলকে আদেশ করেছেন। আপনারা আপনাদের মসজিদে সপ্তাহে একদিন কোরআন গবেষণা হয়, কোরআন নিয়ে আলোচনা হয়, যাকাতের আলোচনা হয়, কোরআনের আলোচনা হয়, এরকম আপনাদের মসজিদে খোঁজ করলে দেখা যাবে অনেক মসজিদে নাই। কি বলেন আপনারা? অনেক মসজিদে নাই, অথচ কোরআন ছাড়া নামাজ হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ কেউ নামাজ পড়ায়, নামাজ হবে? কি অবস্থা সৃষ্টি হয়েছিল, আমার কাছেও তো আসছিল সেই খুতবাটা, অনেকদিন রাখছিলাম, পরে আর নাই তো কোর্টে গেছে। হাসিনা সরকারের বানানো খুতবা, এই যে ইয়াও কি মলবি ওটা, ইসলামিক ফাউন্ডেশনের যে ইয়া হল আফজাল, ওর সাথে আরেকটা ছিল ওই যে সিলেহারির বাড়ি কাফিল উদ্দিন সালেহি, এটা একটা। এই তো বলছে হাসিনা তুই জান্নাতি, এটা আল্লাহ সে খবরটা দিয়েছে, ওহি নাজিল হয়েছিল উদ্দেশ্যে। বুঝলেন না? টাকা পেলে বলবি কি কয় টাকার হুঁশ নাই। আহা, সম্মানিত ভাইগণ, এখন সেখান থেকে খুতবা বানিয়ে দিছে, শেষ পর্যন্ত বলছিল যে নবীর পরে স্থান শেখ মুজিবের, কি করে বলছিল। ওইভাবে খুতবাটা কি করে কায়দা করে বানাইছে, আমার অতগুলো মুখস্থ নাই, কায়দা করে বানাইছে, তাও ফির 14 ঘন্টা আরবিতে এবারতে ভুল। হ্যাঁ, সম্মানিত হয়ে গেল। মুসলমানদেরকে দাবায় দেওয়ার জন্য যতগুলো লোককে মারছে, যত ব্রেনি কোরআনের জ্ঞানী নিজামী সাহেব, কোরআনের জ্ঞানী কামরুজ্জামান, আলী আহসান মুজাহিদ, তারপরে এই যে ময়মনসিংহের কামারুজ্জামান, মতিউর রহমান নিজামী, এগুলো কোরআনের জ্ঞানী। সাইদি সাহেবের এখনো বক্তব্যগুলো রেকর্ডে আছে, নিজামী সাহেবের বক্তব্য এখনো মাননীয় স্পিকার, এখনো সেই বক্তব্যগুলো আছে। সেগুলো লোককে তোমরা অমুসলিমদের, খ্রিস্টান, ইহুদিদের, হিন্দুদের কথায়, এই ভারতের কথায় তোমরা বিনার দোষে দোষী সাব্যস্ত করিয়ে মিথ্যা অপবাদ দিয়ে তোমরা মারলা। এর কারণে কিছু লোক মিছিল করছে, প্রতিবাদ করছে, তারাই ধরা খাইছে। আর বেশিরভাগ নামাজি আমরা চুপ করেছিলাম, না বাবা কিছু পাওয়া যাবে না, আপাতত পরিস্থিতি খারাপ, ওমাক মারে মারুক।
না করি নাই? করি নাই? এইখানে নামাজ পড়ে, এইখানে নামাজ পড়ে, মাঝে মাঝে নামাজ পড়ি বেড়ায় আর এক মুক্তাদি কইছে, আল্লাহর কসম সাইদি সাহেবের ফাঁসি হওয়া দরকার। এই পাশাপাশি এই মসজিদের থেকে 1-1.5 কিলো দূরে সাইদি সাহেবের মৃত্যুর পরে বলছে আলহামদুলিল্লাহ, একজন হাজি, কোন পন্থী হয় হোক মুসলমান দাবি করে, তাহলে ওগুলো জানাজা করা যাবে? হ্যাঁ, কিন্তু একটা কথা, তারা চলে যাওয়ার সময় এমন কিছু সন্তান রেখে গেছে যে সন্তানেরা আবারও সেই স্বৈর শাসকের মোকাবিলা করে দেশকে সঠিক রাস্তায় পরিচালনা করার যোগ্যতা সম্পন্ন সন্তান পৃথিবীতে তারা রেখে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছেলে, নাম হলো ইব্রাহিম না কাসেম, যখন মারা গেছে, মারা যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাফন করতে গিয়ে চোখের পানি পড়ে। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো যে আপনি মারা যাওয়ার পরে কাঁদতে নিষেধ করছেন। রাসূল বলছেন যে না, হাহুতেশ করিয়ে ঝাপালাপা পাগল হওয়া এটা করা যাবে না, বিলাপ করা যাবে না, কিন্তু নিজের কলিজের টুকরে তার জন্য তো চোখের পানি পড়বে, এর জন্য অধৈর্যের পরিচয় না দিয়ে চোখের পানি পড়বে, এটা স্বাভাবিক। এই সন্তানটা মারা যাওয়ার পরে, ছেলেটা মারা যাওয়ার পরে, নবীজির এই সন্তান মারা যাওয়ার পরে কাফের বেঈমানেরা সেই সময়ের শাসক গোষ্ঠীরা বলছিল যে মোহাম্মদ নিবংশ, এটা আটকুড়ে শিকড় কাটা, আটকুড়ে কয় ওকে কুড়িগ্রামের ভাষায়, যার ছেলে নাই মেয়ে নাই ওগুলো আটকুড়ে, আর যে ছেলে নাই মেয়ে আছে তাই সাতকুড়ে। তো যাই হোক, রাসূলকে বলছিল শিকড় কাটা। ওই সময় সূরা কাউসার নাজিল করলেন আল্লাহ তাআলা, হে রাসূল মন খারাপ করেন না, একটা সন্তান আপনার গেছে, কিন্তু আপনার আদর্শের, আপনার পরবর্তীতে আপনার রক্তের জন্ম না হইতে পারে, কিন্তু আপনার রক্তের চেয়েও বেশি তারা আপনাকে মানবে। এরকম হাজার সন্তান আমি আল্লাহ আপনার জন্য বরাদ্দ করে দিয়েছি। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই কাউসার, এই কাউসারের ব্যাখ্যা কেউ বলছে আখিরাতে কাউসার দেওয়া হবে, হাউজে কাউসার, ভালো কথা হতে পারে। কিন্তু আরেকজন মুফাসসির তাফসীর করেছেন, যেটা হলো মাওলানা যিনি আউযুবিল্লাহর হকিকত লিখছেন, মাওলানা তাকে স্বৈর শাসকেরা সংগ্রামের সময় নিয়ে যে একটা রুমত হাত পাও বান্ধিয়ে ধুইয়ে দরজা তালা দিয়ে চলে গেছে যে মৌলবি মরুক। এই মৌলবি 4-5 দিন পরে আসি দেয় মৌলবি বহাল তবিয়তে জীবিত। ওরা চিন্তা করছে আগত একবারে না মারিয়ে ধীরে ধীরে মারি, আগত দাড়িতে আগুন লাগে দেয়, দাড়িতে আগুন লাগে দেয় ধরে না। তারপরে পেট্রোল দিয়ে আগুন ধরে দিছে, তাও ধরে না। পেট্রোল পরীক্ষা করে নিয়ে আসি আবার আগুন দিছে, তাও ধরে না। ওদের ঝগড়া লাগিয়ে দুই গ্রুপ এক গ্রুপ তুলে দিছে। উনি ওই বইতে লিখছে আউযুবিল্লাহর হকিকত, সূরা কাউসার, এটা ছোট ছোট আকারে 5, 7, 10 টাকা দাম, আগে 3 টাকা করে। ওই তাফসীরের মধ্যে প্রশ্ন ছিল যে আপনি একটা গেঞ্জি গায়ে নাই, তা গেঞ্জি একটা হাড়ে ফেলে সিঁড়ি ফেলাইছে বা চড়ে নিয়ে গেছে, আপনি দুঃখে আপনি খান না। আর একটা লোক বলছে যে আপনি খান না কেন, আপনি একটা গেঞ্জি, আপনার জন্য আমার দোকানে হাজার হাজার গেঞ্জি আছে, আপনি আসেন তো, আপনি একটা গেঞ্জির জন্য কান্দেন, এই একটা সন্তানের জন্য। এখানে তাফসীরটা হলো এটাই যে একটা সন্তানের জন্য আপনি অধৈর্য হইয়েন না। আপনাকে আটকুড়ে বলছে, শিকড় কাটা বলছে, ওরাই শিকড় কাটা, ওরা জন্ম দিবে আর ওদের ঘর থেকে দুধ পানি খায়া জন্ম নিয়ে বড় হয়া আপনার আদর্শের সাপোর্টার হয়ে আপনার পক্ষে তারা জীবন দিতে প্রস্তুত হবে। এরকম হাজার হাজার সন্তান আমি আল্লাহ রেডি করে রেখেছি। এদেরকে কাউসার বলা হয়। আজকে কাউসার শব্দের অর্থ কারা? যারা মরে গেল তারা, যারা আছে তারা, কিন্তু যারা নামাজ পড়িয়ে মানব রচিত আইনের পার্টি করে এরা কাউসার। হ্যাঁ, সম্মানিত ভাইগণ, লম্বা পাঞ্জাবি দেখলেই কাউকে বিশ্বাস করবেন যিনি একজন ভালো একটা বুজুর্গ, এটা করা যাবে না। আপনাকে চিন্তা ভাবনা করা লাগবে আগে। নবীজির বিদায়ের পরে 650 বৎসর পর নুরুদ্দিন জঙ্গি, ইনি ছিল সেনাপ্রধান। এই ইহুদি খ্রিস্টান যে আমাদেরকে আমরা বন্ধু মনে করি, সেনাপ্রধান নুরুদ্দিন জঙ্গিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখাইছেন। সেই সময় আরবের বাদশা ছিল আরেকজন, সেনাপ্রধান ছিল একজন। এই সেনাপ্রধান পরবর্তীক্রমে আবার রাষ্ট্রীয় দায়িত্বে চলে গেছে। সেনাপ্রধান স্বপ্নে রসুল বলছে যে আমার উপরে ষড়যন্ত্র হচ্ছে, আমাকে তুমি ষড়যন্ত্রকারীদের হাত থেকে হেফাজত করো। হেফাজত মানে আল্লাহ তো হেফাজত করবেন, আল্লাহ তো জানাই দিয়েছেন। এখন ওই ষড়যন্ত্রকারীদেরকে ধরো। স্বপ্ন পেয়ে আবার ঘুমাইলেন, আবার স্বপ্ন পাইলেন, অথবা তিন রাতে এই স্বপ্নটা একাই ওই এক স্বপ্নে তিন রাত পাইলেন। নবীজিকে বললেন, নবীজি তাদেরকে চেনবো কিভাবে? তুমি মদিনায় যাও, তারা মদিনার বাইরের লোক, মসজিদে নববীতেই তারা আছে দুইজন, অথবা তাদেরকে রাসূল পরিচয়ের একটা ছবির মতো রসুল তাকে দেখাইলেন স্বপ্নে। নুরুদ্দিন জঙ্গি যখন আসলেন সেনাবাহিনী নিয়ে, একজন সেনাপ্রধান যখন আসে, তার পক্ষে তার গার্ড, তার কতগুলো বাহিনী তার সাথে এসে তার মশান মদিনার মানুষেরা আসিয়ে জিজ্ঞেস করছে, মদিনার বাইরের কোন লোক আছে? বলছে যে না। বলে না আছে। আরেকজনে না আছে, বলছে যে না। তা যারা বিজ্ঞ ওরা টের পাইছে যে নুরুদ্দিন দুইটা লোক আছে মদিনার বাইরের, এখানে আসি তারা অনেকদিন থেকে থাকে, আমাদেরকে দানও করে, নামাজও পড়ে, তারা রাত্রিবেলা জেকেরও করে। ওদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন নাও, কোনো অসম্মানজনক কাজ করো, আমরা তোমাকে ছাড়বো না, আমরা সেটা তোমাকে দেখাই দেব যে ওদের মানিজ্যতের উপরে কোনো আঘাত যদি করো। বললে যে তারা কোথায়? বলে ওই দুইজন। আসিয়ে জিজ্ঞেস করলে তোমরা কারা? বলে অমুক দেশের থেকে আমরা আসছি, মুসলমান। কিন্তু তারা দুইজন ছিল ইহুদি, দোনোটাই ইহুদি। পোশাকে আশাকে, নামাজে, কোরআন তেলাওয়াতে, একে দান খয়রাতে এত মানে মানুষের সাথে মিশে গেছে। আমি কথাটা এই জন্য বললাম, আরে আমার এখানে একদিন এশার নামাজ পড়ি একটা লোক আসিয়ে রাত্রে থাকতে চায়, আমি না হওয়ার না। আরেকজন নামাজিয়ে দিয়ে আসি, হ্যাঁ একজন আলেম মানুষ কি সুন্দর পোশাক দাড়ি এখানে থাকতে চায়, আপনি দেন না, আপনার চাকরি কত থাকে দেখি। বলে চাকরি নয়, ইমামতি আল্লাহ দুনিয়াও খাটো নয়, ইমামতির ঠেকও খাটো নয়। এটি তো আরেকটা ইহুদি, আর ইমামতি করি ওই টাকা দিয়ে বাঁচি, ইমামতির যে টাকা ওগুলো চিন্তা করলে বউ পালাই হয়।
বুঝছেন না? আল্লাহ মাফ করুন। তাকে দিতে গিয়ে কত মসজিদের কমিটি, তাই বলে এই মসজিদের কমিটি না, এরা ভালো। কত মসজিদের কমিটির দাঁত চাবানিতে ইমাম সাহেব কয়বার উজু যায়, ওদের দাঁত চাবানিতে ইমাম সাহেবের উজু যায়। মসজিদ কমিটির সভাপতি এমন কিরমিরে ইমাম সাহেবের উজু ফুস করে চলে যায়। হ্যাঁ, বললে উপরে থুতু ফেললে নিজের গাত পড়বে, আমি আর না করি, বুঝছেন না? হ্যাঁ, সম্মানিত ভাই, তা এই লোককে থাকতে দিলাম না। আরেকদিন এক লোক, অনেকদিন আগে, তখন বড় ভাই বাঁচা ছিল, গণেশপুরে আসছে, কালো পাঞ্জাবি, কি টুপি, রোজার মাস, তারাবি বলে পড়বার আসছে, বরিশালে অতি বলে বাড়ি, পরিচয় দিছে। তা একটা মুক্তাদি থাকতে জায়গা নেই, তা কি করি একটা মুক্তাদি বাড়ি নিয়েছে, তাই মসজিদ, তাকেও আমি চিনি। গেল রাত্রে সেহারি খায়া, প্রথম রাত্রে ভাত খাওয়াইছে, তারাবি পড়িতে সেহারি ফির খাওয়াইছে, সেহারি খায়া ফজরের সময় উঠি দেখে ওই যে ভালো চাদর দিছে, ওই যে ভালো কাপড় চোপড় গুলে আর ল্যাপ তোষক সবগুলো বলে নিয়ে চলে গেছে। এই গণেশপুর
আব্দুল সালাম ভাই।
আমি এত নাম করার মন নাই, তখন আমার বড় ভাই আব্দুল সালাম ওখানে মৌলভী। যাই হোক, তারপরে কারমাইকেল কলেজের মুয়াজ্জিন তখন একজন ছিল, একটা লোক আসি রাত্রে থাকতে চায়, মুয়াজ্জিন না দেয়। ছেলেগুলো মেসেজ, ছেলেগুলো আলেমের চেহারা দেখিয়ে একে নিয়ে যায় তুলি, ওরে বাপ কি আলেম, এত বড় দাঁড়িয়ে, আহা মুয়াজ্জিন দেখি নি, এত দেখে তোমার নিয়ে যাচ্ছিল। পরের দিন সকালবেলা উঠিয়ে দরজা খুলবে, দেখা যায় বাইর ভাই শীতল দেওয়া, মলবি মলবি নাই। আল্লাহর রহমতে সবারই টেরাং খুলছে আর সব যা আসলো সবকে নিয়ে মলবি চলে গেছে।